নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ ইলিশ মাছের একটা রেসিপি করব। রেসিপির জন্য ইলিশ নিয়েছি 5 পিস। এখন মাছটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার রেসিপির জন্য একটা মশলা তৈরি করে নেব। 5-6টা দিচ্ছি কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সাদা সর্ষে, 1 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণ দিচ্ছি কালো সর্ষে, সামান্য একটু দিচ্ছি নুন। এখন প্রয়োজন মতো জল দিয়ে এটা মিহি করে বেটে নেব। সর্ষে কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এখন এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে সর্ষে কাঁচা লঙ্কাটা ছেঁকে মাছের মধ্যে দিয়ে দেবো। সর্ষে খেলে যাদের অম্বল গ্যাস হয় তারা এরকম সর্ষে বেটে নেওয়ার পর যদি ছেঁকে নেন তাহলে আর গ্যাস অম্বলটা হবে না। সর্ষেটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই খোসাটা ফেলে দেবো। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি চিনি আর স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন। সবশেষে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন এই মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা কলা পাতা গ্যাসের ওভেনে সেঁকে নিচ্ছি। পাতাটা সেঁকে নিচ্ছি এই কারণে যাতে পাতাটা একটু নরম হয়ে যায়। এখন একটা কড়ার মধ্যে একটা ছোট্ট কলা পাতার টুকরো দিয়ে দিলাম। যে পাতাটা সেঁকে রেখেছিলাম সেই পাতাটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে কলা পাতাটা বসাতে হবে যেন ছিঁড়ে বা ফেটে না যায়। পাতাটা আমি চেপে চেপে বসিয়ে দিয়েছি। এখন যে মাছটা মেখে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দেবো।
এখন 4টে কাঁচা লঙ্কার মাথাটা ভেঙে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট 2-3 গ্যাসের ফ্লেমটা হাইতে রাখার পর এখন মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন এই হাতার সাহায্যে খুব সাবধানে মাছগুলোর অপর সাইডটা উল্টে নেব। এতে অপর সাইডটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে। সবকটা মাছই উল্টে নিয়েছি। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। ঠিক 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। সর্ষে ইলিশ তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এইভাবে কলা পাতায় একবার সর্ষে ইলিশ খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। কলা পাতায় সর্ষে ইলিশটা করলে এই কলা পাতার জন্য এর ফ্লেভারটা খুব ভালো হয়। কলা পাতায় সর্ষে ইলিশের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।